দশ থেকে পনেরো বছরের কড়াই জং অথবা তেল আষ্টে পড়লে কিভাবে ক্লিন করবেন তা আজকে আমি দেখিয়ে দেব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি একটা পাত্রে বেকিং সোডা, কিছুটা লিকুইড ভিম আর এক টুকরো লেবু দিয়ে ভালো করে পানি দিয়ে মিশিয়ে নেব। আর আমার ফ্রিজে কোনো লেবু ছিল না, এক টুকরো লেবু ছিল, তাও শুকিয়ে গিয়েছে।
যাই
হোক, কষ্ট করে হলেও আমি এতটুকু লেবুর জুস বের করে নিতে পেরেছি। আমি এবার কিছুটা পানি নিয়ে নেব এবং কিছুটা চামচের সাহায্যে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব।
নেব।
মিশানো হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে কড়াইয়ের ভিতরে পানিগুলো ঢেলে পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পর আমি চলে আসলাম। এখন আমি একটা মাজনির সাহায্যে জংগুলা তুলে নেব। আর এই কড়াই দিয়ে আমি দুই চার পাঁচ বছর আগে আমি মাটির চুলায় রান্না করেছি, হয়তো কালিটা এই জন্য বেশি বসে পড়েছে। এই তো কড়াইটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে।
যাই।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করতে হবে। যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই ছিল আজকের ভিডিও। বাই।